This is crypto wallet. আপনি আপনার ক্রিপ্টো এখানে মজুত করে রাখতে পারবেন হার্ড ড্রাইভে। এই যে আপনার বিটকয়েনের ক্রিপ্টো অথবা যে কোনো ক্রিপ্টোই এখানে রাখতে পারবেন, সেফ থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি দুবাই এয়ারপোর্টে, আর আজকে আমি একটা বিটকয়েন হার্ডওয়্যার ওয়ালেট কিনবো। এই যে আমার পিছনে এখানে দেখেন, এই যে বিটকয়েন হার্ডওয়্যার ওয়ালেট, যেটা দেখে আমি ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করি আর আমি একটা কিনি, দেখি এটা দিয়ে আসলে কি কি হয়। মানে আপনাদের একটু এখানে দেখাই। এই যে আমি তো দেখে পুরো টাসকি খেয়ে গেছি। এই যে গড ক্রিপ্টো গেট লেদার, মানে আপনার ক্রিপ্টোকে আপনি হার্ডওয়্যার ওয়ালেটে রাখতে পারবেন। এটার মধ্যে এখানে দুইটা ডিভাইস আছে, এটা হচ্ছে ইউএসবি কানেকশন এবং অ্যান্ড্রয়েডে চলবে। আর এটার মধ্যে ব্লুটুথ আছে, টাইপ সি আছে, মানে লেটেস্ট ভার্সন এটা। এটার প্রাইস আমি যদিও দেখছি 500 কত দিরহাম জানি, 575 দিরহাম চাইছে, কিন্তু ফিক্সড প্রাইস, কি আর করার, দেখি নিয়ে নেই। তারপর ইনশাল্লাহ এটার কার্যক্রম কি আসয় বিষয় সব কিছুই ভিডিও পাবেন। তো চলেন কিনে ফেলি। আর এই দোকানটা হচ্ছে দুবাই এয়ারপোর্টের ভিতরেই। দেখেন জাস্ট একটা জিনিস দেখাই। Show all please, make a video. All. হ্যাঁ, okay okay, yes, no I need.
Just for content only? Only for content? Ah, you need? I thought you only for content.
এখানে পাঁচটা আছে, এর মধ্যে এটা 575 দিরহামের, আর এটা হচ্ছে 305 দিরহাম, এটা হচ্ছে 305, এটা হচ্ছে 575। আমি এইটা নিব, এটা Bluetooth supported plus type C সব কিছু আছে, তো নিয়ে নেই। তো আলহামদুলিল্লাহ কিনে ফেললাম এই যে। কিন্তু আমি খুব এক্সাইটেড এখন, সব কিছু দেখবো, জানবো, বুঝবো, দেখাবো, অনেক এক্সাইটেড। আমি একটা লটারি কিনলাম, সেটা হচ্ছে এই বাইকটার জন্য, যেটা 100 দিরহাম দিয়ে যদি পাই এই বাইকটা পাবো। আমি একটা কাজ করি, আমার ক্রিপ্টো ওয়ালেটটাকে আনবক্স করে নিয়ে যাই, কারণ প্যাকেট নিয়ে যাওয়া হেভিজিবি লাগতেছে। একটু সিট পাইলাম অনেক কষ্ট একটা। বিসমিল্লাহ আল্লাহ। ও নাইস। প্রথমেই এটা কভার, দেন ও Crypto Wallet, পেন ড্রাইভের মতো একদম, টাইপ সি দিয়ে হয়তো ব্যবহার করা যাবে। জানি না এটা কীভাবে ব্যবহার করে, এটা নিয়ে টিউটোরিয়াল দেখতে হবে অনেকগুলা। দেখি বক্সের মধ্যে আর কি আছে। বক্সের মধ্যে আরেকটা কেবল দেওয়া আছে, কেবলটা অনেক ভালো, আর কিছুই নাই। ও আর একটা রিং আছে, যেটা দিয়ে চাবি রিংয়ের মতো ইউজ করব। আর এখানে দেওয়া আছে গাইডলাইন, কিভাবে কি করব এই সেই গাইডলাইনগুলো রেখে দেই, বাসা যাই দেখবো। এই আর কিছুই নেই, একদম simple. This is pen drive, <laughs> charger আর একটা ওকে, প্যাকেট ট্যাকেট ফালাই দিই, এগুলো নিয়ে কোনো লাভ নেই বাংলাদেশে। আচ্ছা, বাসায় যে রিভিউ করবো এখনও কি এত তর্স হয় নাকি? আমি ওপেন করে ফেলছি। এখন welcome করার পর এখানে লেখা আছে welcome to Ledger Nano X, please right button and continue. Then continue করলাম। ডাউনলোড করতে কইছে আমাকে leather.com/start। এরপরে এখান থেকে আবার use continue button, press continue button. এখান থেকে তো ওপেন হয়েছে সব কিছু। এখন এখান থেকে মোবাইলে একটা সফটওয়্যার নামানো লাগবে, লেদার লাইফ ক্রিপ্টো অ্যাপস। আমি এখান থেকে ওপেন করলাম। এটা দেখেন 1 মিলিয়ন ডাউনলোড হয়েছে, 1 মিলিয়ন। এখান থেকে গেট স্টার্টে যাব। আমার এটার মডেল হচ্ছে, আমি এখান থেকে সেট আপ দিব, আমার যদিও নাই পুরাতন, এই জন্য সেট আপে লেদার ন্যানো এক্স আমার এটা মডেল। তারপর ক্রিয়েট এ নিউ, এখান থেকে আমি নতুন একটা অ্যাকাউন্ট করব আমার। Let's do this, continue. এখানে আমি কি বলছে সেটা দেখেন, আপনাকে এখানে 30 মিনিটের মতো সময় নিতে বলছে, আপনাকে হাতে একটা কলম নিতে বলছে, কারণ এখানে যে ওয়ার্ডগুলো দিবে সেটা সুন্দর করে লিখে রাখতে হবে। কন্টিনিউ, গট ইটে ক্লিক করলাম। এরপর এখান থেকে দেখেন কি বলছে, এখান থেকে ব্যাক যেতে হবে আমাকে, এখানে আসতে বলছে download.com, এই যে এখানে আসতে বলছে select set up a new device, come back to follow pin. Next দিলাম, পিন কোড দিলাম, set up a pin code. এখানে আগে পিছে যাতে হয় এটা দিয়ে সামনে, এটা দিয়ে পিছে, আর এটা দিয়ে হচ্ছে আপনি ভিতরে দুইটা একসাথে চেপে দিলে ভিতরে ঢুকবে, এবং আবার একটা দিয়ে আগে পিছে দুইটা একসাথে চেপে দিলে পিছনে যাবে। দেন আমি এখান থেকে যাব হচ্ছে press button select both side button. Set আপটা কমপ্লিট করতে পারলাম না, আমাদের কাউন্টার নাম্বার দিয়ে দিছে, দেখি ওখানে বসে বসে কমপ্লিট করার চেষ্টা করব। এখন সবাই আমরা ইউজ বাংলার সামনে বসে আছি, পুরা বাংলাদেশি কমিউনিটি এখানে। তো একটু পর আমাদের ফ্লাইট ছাড়বে, দুবাইয়ের টাইম 3টায়, মানে বাংলাদেশ সময় হিসাব করলে বাংলাদেশ টাইম 5টায়। দেন আমরা 9টা 10টার মধ্যে পৌঁছাবো। এই যে এখন সবাই প্লেনে উঠবে। এখানে বসে থাকতে থাকতে এটা প্রায় অলমোস্ট সেট আপ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু চার্জ শেষ। আর এটা সেট আপ করা এতটা প্যারা, আর এটা সেট আপ করার সময় অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, কারণ অনেক কিছু লিখে রাখতে হবে, অনেক পিন, অনেক সিক্রেট কি, তাছাড়া আরও অনেক কিছু প্রয়োজন হয়। আর এটা সেট আপ করাটা আপনারাও সবাই পারবেন, একদম ইজি, বেশ ভালো। ইনশাল্লাহ এটা নিয়ে নেক্সট টাইম আরও ভিডিও পাবেন, কীভাবে এটা ইউজ করে, কীভাবে এটা দিয়ে টাকা রাখে, কীভাবে সেভ করে, সব কিছু। তো আজকে এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এইটার উপরে ভিডিও দেখতে হলে অবশ্যই সাথে থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এখন আমার টাইম হয়ে গেছে, এখন চলে যাব। আল্লাহ হাফেজ সবাইকে।